নমস্কার, লাল রঙা চিঠিতে প্রত্যেককে স্বাগত। আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে আজকে উপহার দিতে চলেছে। আমি দীপায়ন, আমার সঙ্গে আছে প্রীতি। দীর্ঘদিন যাবৎ কিছু ব্যক্তিগত কারণবশত নতুন ভ্লগ তোমাদের সামনে উপস্থাপিত হয়নি, কিন্তু আজকে তোমাদের এই বেশ কিছুদিনের জমে থাকা খেদটা আমরা মেটাবো। এখন উবেরে আছি, যেখানে যাচ্ছি সেটা একটা বিশেষ জায়গা। এর আগেও গেছিলাম, যদিও তখন ব্লগ করিনি, আজ থেকে মোটামুটি 1.5-2 বছর আগে গেছিলাম। আলিপুর জেল মিউজিয়াম, অর্থাৎ আলিপুর সংশোধনাগারকে পুনর্নির্মাণ করা হয়েছে মিউজিয়াম হিসেবে, এবং সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে বিধানচন্দ্র রায় সহ ভারতের যারা প্রখ্যাত স্বাধীনতা সংগ্রামী, তারা বিভিন্ন সময় কারারুদ্ধ ছিলেন আলিপুর জেলে। তাদের সেই কক্ষগুলোকেও পুনর্নির্মিত করা হয়েছে। আলিপুর জেলে বিভিন্ন যারা সশস্ত্র বিপ্লবী ছিলেন, কানাইলাল সত্যেন প্রমুখ, যারা নরেন গোসাইকে হত্যা করেছিলেন, তো তারপরে তাদেরকেও এখানে ফাঁসি কাঠে ঝোলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদীরা। তো এই সমগ্র ইতিহাসকে সঠিকভাবে সংরক্ষিত এবং পুনর্নির্মিত করা হয়েছে। আজকে সেখানেই যাব, দেখা যাক যে কতক্ষণ লাগে। গতকালও বৃষ্টি হয়নি, আগামীকালও আমাদের ধারণা বৃষ্টি হবে না, আজকেই বৃষ্টিটা নামতে হলো। এবং আলিপুর জেল মিউজিয়ামটা তো ওপেন এয়ার, সেই ওপেন এয়ার জায়গায় শুট করার ক্ষেত্রে এরকম ঝমঝম করে যদি বৃষ্টি নামে, জানি না কিভাবে শুটিং হবে। তবুও আমরা যাব এবং প্রয়োজনে ছাতা মাথায় দিয়েই ব্লগটা শুট করে তোমাদের সামনে আলিপুর জেল মিউজিয়ামকে তুলে ধরবো। আবার ঘটনাস্থলে দেখা হচ্ছে।
বৃষ্টি স্নাত কলকাতার রাস্তা ধরে আমরা আলিপুর মিউজিয়ামের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। ভীষণ জ্যাম আজকে, গাড়ি দাঁড়িয়ে আছে। আমরা যে সময় পৌঁছবো ভেবেছিলাম তার থেকে একটু বাদেই হয়তো আমরা পৌঁছবো, কিছু করার নেই। ইন্ডিয়ান মিউজিয়াম, তারপর আমেরিকান কনসুলেট পেরিয়ে, যাকে একসময় সাহেবপাড়া বলা হতো, সেই সাহেবপাড়ার ওপর দিয়ে আমরা চলেছি আলিপুর মিউজিয়ামের উদ্দেশ্যে। আর সেখানে সাহেবদের যারা বিতাড়িত করেছিল সেই মহান স্বাধীনতা সংগ্রামীদের কথাই তোমাদের বলবো আর দেখাবো।
আলিপুর জেল মিউজিয়ামে এসে পৌঁছেছি। রাস্তায় ভীষণ জ্যাম ছিল, অনেক এদিক ওদিক ঘুরে ঘুরে আসতে হয়েছে। তো চলো তোমাদের পুরো জায়গাটা ঘুরে দেখাই। অনেক বড় জায়গা, অনেক বড় এরিয়া, খুব ভালো লাগবে আশা করি তোমাদের। চল,
ঢুকেই একটা গান শোনা যাচ্ছে।
গান আবার কপিরাইট না দেয়।
হ্যাঁ, দুর্গম গিরিকান্তার মোড়, পরিবেশটা খুব ভালো।
যাই,
চলো, যারা কলকাতায় থাকো বা কলকাতার বাইরে, তাদের কিন্তু অবশ্যই আলিপুর মিউজিয়ামটা দেখা উচিত, কারণ আমাদের বহু স্বাধীনতা সংগ্রামী যারা সশস্ত্র বিপ্লবী ছিলেন, তাদের এই রকম অন্ধকার কক্ষে কারারুদ্ধ করে তো রাখা হতোই, এবং তাদের অনেককে ফাঁসি কাঠে ঝোলানো হয়েছিল। যেমন আমি প্রথমে বললাম কানাইলাল সত্যেন, খুব সম্ভবত ক্ষুদিরাম বসুকেও, এবং সেখানকার একটা বিস্তৃত তালিকা, মানে এত শহীদ হয়েছিলেন যে সেই তালিকা তো আমাদের মনে রাখাটা সম্ভব না, কিন্তু সেই বিস্তীর্ণ তালিকা আছে, সেই জায়গাতেই আমরা যাচ্ছি।
এখান দিয়ে গেলে আমরা যেগুলো দেখতে পাবো তার মধ্যে হচ্ছে ফাঁসির মঞ্চ, নেহেরু কক্ষ, নেতাজি কক্ষ, চিত্তরঞ্জন দাস কক্ষ, বিধানচন্দ্র রায় কক্ষ এবং যতীন্দ্র মোহন সেনগুপ্ত কক্ষ।
হুম
মানে এনাদের যেখানে যেখানে রাখা হয়েছিল সেই ঘরগুলো, অর্থাৎ সেই সেলগুলো এই ডিরেকশনে গেলে আমরা দেখতে পাবো।
হুম
তো চলো এদিকটা দিয়ে যাওয়া যাক। এই ম্যাপও দেওয়া আছে।
ম্যাপটা আমাদের হাতেও ওনারা দিয়ে দিলেন কাউন্টারে যারা ছিলেন, তবুও এটা ম্যাপটা দেখে নি যারা তোমরা আসবে এখানে। আমি একটু জুম আউট, পুরো ম্যাপটা এই যে, যারা আলিপুর মিউজিয়ামে আসবে এবং আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু এই জায়গায় একটা স্ক্রিনশট তুলে নেবে, যদিও এরা দেবে তবু তাহলে বাড়ি থেকেই তোমরা পরিকল্পনা করে আসতে পারো। আর যারা অবাঙালি দর্শক আছো তাদের জন্য দেখাই, এখানে ইংলিশ ভার্সনটাও দেওয়া আছে। এবার আমরা এগোই। এই যে দেখতে পাচ্ছ, এবার আমরা যেখান দিয়ে যাব, এই যে প্রথমে নেতাজি কক্ষ, তারপর বিধান রায়, চিত্তরঞ্জন দাস, যতীন্দ্রমোহন সেনগুপ্ত। কি লেখা আছে তোমাদের দেখাই, বাংলা ইংলিশ দুটো ভার্সানেই আছে। নিচের উল্লিখিত, যদিও সঠিক শব্দটা হবে উল্লেখিত, করবো বাংলা নিয়ে পড়েছি, ভুলগুলো চোখে পড়ে যায়। স্বাধীনতা সংগ্রামের কয়েকজন মহানায়ক এই দ্বিতল ভবনের কক্ষগুলোতে কারারুদ্ধ ছিলেন। চলো ঢোকা যাক। চুপচাপ বসে অনেকে প্রেম টেমও করছে, খুব ভালো কথা।
জেলে বসে প্রেম করছে।
এবার কি করে বুঝবো কোনটা কার সেল?
এটা খুব সম্ভবত পণ্ডিত নেহেরুর কক্ষ, তার কারণ এই যে তিনি তো আপোষকামী ছিলেন, ব্রিটিশদের সঙ্গে আপোষ করেছিলেন, এবং সেই ছবিটাই কিন্তু এখানে আছে। ওই যে 1947-এর 15ই আগস্ট, যখন লর্ড মাউন্টব্যাটেন নেহেরুকে শপথ গ্রহণ করাচ্ছেন। কি অদ্ভুত স্বাধীনতা সংগ্রামী, তাই না? যাই হোক, আমরা এগোই, আমরা সবই তোমাদের দেখাবো, ভালো লাগুক খারাপ লাগুক সবই আমাদের দেখাতে হবে। কিন্তু আগের বার যে এখানে এসেছিলাম আমরা কিন্তু এখানে ঢুকতে পেরেছিলাম।
এবারে বন্ধ করা, হয়তো ঢুকে লোকে ওরা উৎপটাং করে ছবি তোলে বলেই বন্ধটা করে দিয়েছে।
আচ্ছা, এখানে আমরা কি দেখতে পাচ্ছি? নন্দলাল বোস, হরিপুরা কংগ্রেস। আচ্ছা, এখানে গান্ধীজির ছবি আছে
পরবর্তী সেলে আমরা যাব। এখানে লকগুলো কিন্তু এখান দিয়ে ঠিক লকটা নয়, এই পাশে এই খোপ মতো আছে, এখান দিয়ে মানে হাজার চেষ্টা করেও এখান দিয়ে খোলা যাবে না।
পাশে, এই
এই ডিজাইনটা, এই ধরনটা দেখেছিলাম আন্দামানে।
ওই আন্দামানেও আছে।
হ্যাঁ,
এই যে মানে তখন স্বাধীনতা সংগ্রামীরা চাইলেও জেল থেকে বেরোতে পারত, তারা অনেকভাবেই বেরিয়েছেন, কিন্তু সহজভাবে যাতে বেরোতে না পারেন তার জন্য ব্রিটিশ এই কল খাটিয়েছিল। যেহেতু চিত্তরঞ্জন দাসের কম বয়সের ছবি, 1909 সালে, তার মানে এটা চিত্তরঞ্জন দাসের কক্ষ, তিনি এখানে ছিলেন।
এখানে কিছু একটা রাখা আছে যেটা লেখা আছে হাত দেওয়া নিষেধ, কিন্তু সেটা কি আমি ঠিক বুঝতে পারছি না। তোমরা এর আগে যারা এখানে এসেছো যদি জেনে থাকো একটু কমেন্টে জানিও, আমি বুঝতে পারছি না এটা কি।
কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, অন্তত আমার প্রশ্ন, যে এখানে তো আমাদের ঢুকতেই দিচ্ছে না, তো হাতটা দেবো কিভাবে?
হুম হুম হুম।
আচ্ছা,
ও আচ্ছা, এখানে একটা জিনিস আছে আমি এতক্ষণ খেয়াল করিনি, অডিও গাইডের জন্য QR code scan করুন।
তবে গাইডের খুব সম্ভবত এখানে প্রয়োজনীয়তা থাকে না, কারণ এক একটা ছবি দেখলেই মোটামুটি বোঝা যায়। আর তোমরা যারা আমাদের ব্লগ দেখে এখানে আসবে তারা তো অবশ্যই নিজেরাই গাইড হয়ে আসতে পারবে। আচ্ছা, এইটা
হ্যাঁ,
বিধানবাবুর মূর্তি,
সম্ভবত ওপরে নেতাজির কক্ষেও তার মূর্তি আছে।
কক্ষটা আছে, লেখাটা
এখানে বিভিন্ন কিছু লেখা আছে, দুটো ভাষাতেই আছে, বাংলা এবং ইংরাজি, দুটো ভাষাতেই আছে।
দুটো ভাষা দেখা দর্শকদের। আচ্ছা, এটা নেতাজির অন্যতম একটি কক্ষ। বোঝাই যাচ্ছে এই যে আজাদ হিন্দ ফৌজ যখন দক্ষিণ পূর্ব এশিয়ায় লড়াই সংগ্রামে অবতীর্ণ হয়, সেই সশস্ত্র সংগ্রামের ছবি আমরা দেখতে পাচ্ছি এই যে ডান দিকে, বাঁ দিকেও আছে। এবং এই যে ছবিটা, মানে বাঁ দিকের ওপরের ছবিটা, এটা খুব সম্ভবত যখন আইএনএ ট্রায়াল হচ্ছিল 1946, কারণ রাষ্ট্রপতি ভবনের সামনে এই জমায়েতটা দেখতে পাচ্ছি, তার মানে এটা 1946 সালে। একটু ডান দিকে ক্যামেরা মুভ করাই, নেতাজির ছবি, এই ছবিগুলোর সঙ্গে আমরা পরিচিত। আর বাঁদিকে আছে হচ্ছে নেতাজি যখন জার্মানিতে ছিলেন, ইন্ডিয়ান লিজিয়ন গঠন করেছিলেন, সেই সময় ইন্ডিয়ান লিজিয়নের যারা সদস্য তাদের সঙ্গে জার্মান আর্মির একসাথে যে ছবিগুলো সেখানে আমরা দেখতে পাচ্ছি।
এবার আমরা উপরে যাচ্ছি, ওপরেও বেশ কিছু কক্ষ আছে। তবে একটা বাস্তব কথা বলি, এখানে এত সেল আছে, সবকটা যদি খুঁটিয়ে খুঁটিয়ে বলতে চাই সেটা একটা হিস্ট্রি ক্লাস হয়ে যাবে, তোমরা ভীষণ বোর হয়ে যাবে। নেতাজি সুভাষচন্দ্র বসু বা বিধানচন্দ্র রায়, তাদের সেলগুলো নিয়ে আমরা বলেছি, এবং আরও যারা রয়েছে তাদের সম্বন্ধে যতটুকু সম্ভব বলবো, কিন্তু এটা কিন্তু ফ্যাক্ট যে সবারটা এভাবে বলা সম্ভব নয়, তাহলে সত্যি বাস্তবে এটা একটা হিস্ট্রি ক্লাস হয়ে যাবে। আচ্ছা চলো আমরা ওপরে চলে এসেছি। ওপরে চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু, তাদের সেলগুলো একটু দেখাবো। এটা একটা মূর্তি রয়েছে সামনে।
এবং আবারও আমরা ক্যামেরার পেছনে যাব। প্রত্যেকটা সেল, যে সেলগুলো সাধারণত দেখার, এখানে অনেক স্বাধীনতা সংগ্রামী ছিলেন যাদের নামও আমরা জানি না, দেশের জন্য যারা প্রাণ দিয়েছিলেন, কিন্তু তাদের মধ্যেও যাদের নামগুলো ইতিহাসের পাতায় উঠে এসছে তাদের এক একটা কক্ষ একতলাতেও তোমাদের দেখিয়েছি, দোতলাতেও এবার একে একে দেখাচ্ছি, দেখো। আচ্ছা, নেতাজি সুভাষচন্দ্র বসুর কক্ষের সামনে আমরা এসছি এবং যথারীতি ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার যে ধারাবাহিক মিথ্যাচারটা করে চলে তার পরিচয়টা আমরা এখানেও দেখতে পাচ্ছি। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, তার জন্ম সালটা দেওয়া আছে, তার পাশাপাশি তারা কল্পনা শক্তির প্রয়োগ করে মৃত্যুর তারিখটাও দিয়ে দিয়েছে, মৃত্যু সাল। তো আমরা এটা তো প্রত্যেকেই দেখেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন যে নেতাজি বিমান দুর্ঘটনায় যে মারা গেছেন এটা তিনি বিশ্বাস করেন না। তো তার সরকারেরই নির্দেশে যখন এই মিউজিয়ামটা পুনর্নির্মিত হয়েছে, সেখানে কিভাবে এই ধরনের একটা মিথ্যাচার এবং ভুল তথ্য দেওয়া থাকতে পারে, এটা ভেবে আমাদের আশ্চর্য লাগছে।
তবে বিষয়টা হচ্ছে শুধু বিশ্বাস অবিশ্বাসের তো ব্যাপার নয়, সরকার শিলমোহর দিক কি না দিক। আমার অন্তত কমন সেন্স যা বলে, এখন ভারতবর্ষে এমন কোনো নাগরিক বোধহয় নেই যারা জানে না যে 1945 সালের ঘটনাটা একেবারেই সাজানো।
এবং যেখানে ঘটনাটা ঘটেছিল সেই সরকারও পরে রিপোর্ট দিয়েছিলেন যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তো তারপরে সরকার এরকম মিথ্যাচার করতে চাইলে করতে পারে, তাতে মানুষ বিভ্রান্ত হবেন না, এটুকুই আমাদের বলার। আপনারাও কেউ বিভ্রান্ত হবেন না। আচ্ছা, এবার পরপর বাকি কক্ষগুলো আমরা দেখাই।
এটা যতীন্দ্রমোহন সেনগুপ্তের কক্ষ। উনি 22শে অক্টোবর 1932 থেকে 5ই জুন 1933 পর্যন্ত এখানে ছিলেন।
তার আগেও ছিলেন, এই যে 1930, মানে দুক্ষেপে ছিলেন আর কি।
হ্যাঁ, তার আগেরটা।
মানে আমি এখানে মূর্তিটা ওকে দেখাতে বলবো, আমি কথা বলতে বলতে যখন ফট করে সাইডে তাকিয়েছি আমি রীতিমতো চমকে গেছি, এতটাই জীবন্ত মূর্তিটা। আমি জানি না ক্যামেরায় কতটা সেটা বোঝা যাচ্ছে,
ক্যামেরা এইবার আসছে, এইবার একদম স্পষ্টভাবে আসছে,
মানে যার মনে হচ্ছে সত্যি একটা মানুষ এখানে দাঁড়িয়ে আছে।
তিনি দাঁড়িয়ে আছেন আর কি।
খুব ভালো, খুব ভালো লাগলো এটা দেখে। পাশে নেতাজির সেলে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিও রাখা আছে, আমরা সেটাও দেখব।
যতীন্দ্রবাবুর বিভিন্ন ছবিও আছে। আর নেতাজি সম্পর্কে যারা একটু একটু না, যারা একটু অনুপুঙ্খ পড়াশোনা করেছে তারা জানেন যে সেই সময় কংগ্রেসের দুটো গোষ্ঠী ছিল, সুভাষচন্দ্র বসু এবং যতীন্দ্রমোহন সেনগুপ্ত। তো তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব লেগেই থাকতো, কিন্তু দিনের শেষে কিন্তু তারা প্রত্যেকেই ছিলেন স্বাধীনতার ক্ষেত্রে নিবেদিত প্রাণ। এই সেলটা বুঝতে পারছি না কার, এখানে কিছু ছবি টবি আছে, এটা আলাদা করে কিছু তাৎপর্য আছে বলে মনে হচ্ছে না।
থাকলেও সেটা লেখা নেই। আর এটা দেশবন্ধু চিত্তরঞ্জন দাস,
চিত্তরঞ্জন নেতাজির গুরু, রাজনৈতিক গুরু,
একদমই
কোন সাল থেকে কোন সালে। ভাগ্য ভালো, এখন তো সবই ইংরেজিতে লেখা হয়, ভাগ্য ভালো যে এখন ওই ফলকগুলো বাংলাতে আছে।
কতদিন থাকে
এখানে ফাঁকা, এখানেও যদি ওরকম যতীনবাবুর মতো সিআর দাসের একটা মূর্তি থাকতো বেশ ভালো হতো।
সেটাই।
ফাঁকা কক্ষ।
শুধু কটা ছবিই রয়েছে এখানে।
আচ্ছা, লেখাটাও তোমাদের।
এখানে প্রত্যেকের সম্বন্ধে কিছু না কিছু লেখা আছে।
আর পরিশেষে দেখাবো একদম শো স্টপারের মতো সব থেকে আকর্ষণীয় যে কক্ষটা, নেতাজি সুভাষচন্দ্র বসুর কক্ষ। নেতাজি বসে আছেন, ব্রোঞ্জ মূর্তি। তবে আমরা কিন্তু নিউট্রালি বলতে পারি যে এই ব্রোঞ্জ মূর্তির থেকেও যতীন্দ্র মোহন সেনগুপ্তের মূর্তির যে প্যাটার্নটা আমরা দেখেছিলাম সেটা কিন্তু অনেক বেশি জীবন্ত। মানে নেতাজিরও যদি ওই রকমের মূর্তি তৈরি করা হতো তাহলে কিন্তু অনেক বেশি জীবন্ত হতো। এই যে নেতাজি জার্মানিতে অবস্থানকালীন ইন্ডিয়ান লিজনের সাথে তার যে ছবি সেটা। এছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ার সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসু। আর সর্বোপরি আবারও তোমাদের দেখিয়ে দিই, বাইরে থেকে দেখলে মনে হচ্ছে যে নেতাজি হয়তো এখনো কারারুদ্ধ আছেন, এবং নেতাজি একমাত্র স্বাধীনতা সংগ্রামী ছিলেন যাকে 11 বার ব্রিটিশ সরকার কারারুদ্ধ করে। সুতরাং কি পরিমাণ কষ্ট নির্যাতন তিনি সহ্য করেছিলেন দেশকে স্বাধীন করার জন্য, তা যেন আজও আমরা ভুলে না যাই। আমাদের হয়তো অনেকাংশে ভুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু আমরা যেন ভুলে না যাই। চলো এবার আমরা আবার নিচের দিকে যাই।
অফ কর।
ফাঁসির মঞ্চের দিকে এবার আমরা প্রবেশ করব। এটা এমন একটা জায়গা যে সেখানে পশ্চাৎপটে ভ্লগিং করতে কিংবা ডকুমেন্টারি করতেও হয়তো গলাটা কেঁপে যায়। পেশাগত দক্ষতার খাতিরে হয়তো সেই কম্পনটা তোমাদের আমি বোঝাতে পারবো না, কিন্তু অন্তরের অনুভব যে কিভাবে বিষাদময়তায় আচ্ছন্ন হয়ে যাচ্ছিল আমার আর প্রীতির, সে বিষয়ে কোনো সংশয় থাকে না। এই সেই দীনেশ গুপ্তর কন্ডেম সেল, বিনয় বাদল দীনেশ, সেই মহান ত্রয়ীর অন্যতম দীনেশ গুপ্ত, যিনি রাইটার্স বিল্ডিং অভিযানের অন্যতম দিক চিহ্ন ছিলেন এবং তার সেই সশস্ত্র সংগ্রামের ফলেই কিন্তু আমরা স্বাধীনতা লাভ করেছি। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ দীনেশ গুপ্তই আমাদের স্বাধীন করেছেন। অহিংসার নামাবলিতে যে ভারত স্বাধীন হয়নি তা আলিপুর জেল মিউজিয়ামে আসলে ইতিহাস যেন আমাদের চোখে আঙুল দিয়ে সেই সত্যটা স্পষ্ট করে। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। সেখানে লেখা আছে তাদের নাম যাদের এখানে ফাঁসি দেওয়া হয়েছিল।
এবার আমরা দেখাচ্ছি অটোপসি রুম, অর্থাৎ এখানেই ময়না তদন্ত বা পোস্টমর্টেম হতো। যাদেরকে ব্রিটিশ সরকার খুন করতোই আমরা বলবো, সেই ফাঁসির মঞ্চে শহীদ হওয়া শহীদদের এখানে এনে তারপর দেহের কাটাছেঁড়া করা হতো।
ফাঁসির মঞ্চ এবং তার পাশেই যে ময়না তদন্তের ঘর তোমাদের দেখালাম, সেখান থেকে বেরিয়ে এলাম। মনটা ভারী হয়ে যায়। গতবারও যখন এসেছিলাম একই অনুভূতি হয়েছিল। তো আজকাল আমরা যখন আরামায়েশে দিন কাটাই তখন কিন্তু আমাদের এটুকু অন্তত মনে রাখা উচিত, আমরা সক্রিয়ভাবে বিপ্লবী রাজনীতি সকলে নাই করতে পারি, কিন্তু এটুকু অন্তত মনে রাখা উচিত যে কাদের জন্য আজকে আমরা স্বাধীন ভারতে নিঃশ্বাস নিচ্ছি। আর যারা ঘৃণ্যতম উপায়ে আমাদের দেশকে দখল করে রেখেছিল তাদের ইতিহাসটাও যেন আমরা ভুলে না যাই, কারণ সেই ইতিহাসটা ভুলে গেলে ইতিহাসের আবার পুনরাবৃত্তি ঘটতে পারে। যাই হোক, অন্যদিকে যাই, দেখা যাক অন্য সেকশনে আর কি কি দেখার আছে। এটা হচ্ছে জওহরলাল নেহরুর কক্ষ। এইটুকু অবধি দেখাচ্ছি, কারণ এই ব্যক্তিটির সম্বন্ধে আনুপূর্বিক দেখানোর কোনো ইচ্ছা আমাদের নেই। চলো সামনের দিকে এগোনো যাক।
আগে এই ঘরটাও খোলা ছিল, পুরোনো গুদাম ঘর, লাইব্রেরি বা সেমিনার।
গুদাম ঘর, গোডাউন। হ্যাঁ, সেমিনারে তো আমরা একটা ফিল্ম দেখেছিলাম না, ওটা একটু সিঁড়ি দিয়ে উঠে ওপরে।
সেটা এখানে না, সেটা ওখানে আর একটু এগিয়ে। এখানে আমাদের ছবিও তুলেছিলাম গতবার। এবারে দেখছি অনেক কিছু একটু চেঞ্জ হয়েছে।
আমাদের ছবিই তোলা হচ্ছে না, আমরা কিন্তু শেষে ছবি তুলব।
প্রয়োজনে আবার একটু উঠে নেতাজি কক্ষের সামনে ছবি তোলাটাই আমার মতে প্রশস্ত। একটা নেতাজি কক্ষে, একটা ফাঁসি মঞ্চের সামনে।
আচ্ছা, ওখানে লেখা আছে দীপান্তরের বন্দি জীবন, মানে ওখানে আর কি ওটাই কি লাইট অ্যান্ড সাউন্ড শো হয়?
দর্শকরা এখনো ইয়েটা দেখতে পাবে না, এগোই।
এত বড় জায়গা, কোন দিক যে যাচ্ছি আর কোন দিক যাচ্ছি না তাই ঘেটে যাচ্ছি।
হ্যাঁ, এই দিক
তখন সবে জায়গাটা উদ্বোধন হয়েছে, কয়েকদিন হয়েছে। আমরা চারজনে চলে এসেছিলাম, আমি, আমার পতিদেব এবং নীলাদ্রি আর শ্রীদীপ, আমরা এই চারজনে চলে এসেছিলাম।
নীলাদ্রি স্মৃতি।
তখন অনেক জায়গা বোধহয় পুরোপুরি তৈরি হয়নি বলে, একটু আন্ডার কনস্ট্রাকশন ছিল বলে বোধহয় বন্ধও ছিল। তার মধ্যে এই জায়গাটা একটা, এই জায়গাটাই প্রথম আমি আসছি, আমি দেখিনি এই জায়গাটা আগে।
হুম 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 একটু দেখাই তোমাদের। এই ঘরেই বন্দীদের রাখা হতো, ফাঁসির আসামিদের রাখা হতো না, কারণ ফাঁসির আসামিদের যেখানে রাখা হয় সেখানে তারা একাই থাকে, তাদের আর কারোর সঙ্গে কথা বলার সুযোগ থাকে না কন্ডেম সেলে। কিন্তু এইগুলো প্রাথমিকভাবে হয়তো তাদের রাখা হতো, কারণ ঘরগুলো প্রশস্ত,
এবং আমার এই আলিপুর জেলটাকে কোনো অংশে সেলুলার জেলের ক্ষুদ্র সংস্করণ ছাড়া আবার বিশেষ কিছু মনে হচ্ছে না। যারা ওখানে ওই লেখাগুলো দেখাচ্ছিলাম তারা দেখেছো, আমি আগেও বলেছি,
একই রকম ঘর।
মানে সেখানে ফাঁসি, যাদের ফাঁসি হচ্ছে তাদের সে ফাঁসিটা যাতে দেখতে পায় অন্য বন্দিরা, সেই জন্য সেখানে ওপরে ঘর ছিল, সেই দিকে জানলা করে তাদের রাখা হতো, যাতে তারা ভয় পায়, ভয় পেয়ে সব সত্যি কথা বা যা গোপন তথ্য সেটা যাতে প্রকাশ করে।
এবং আমার ধারণা কেউ যদি চোখ বন্ধ করে থাকতো তাহলেও তাকে জোর করে হয়তো চোখটা খোলানো হতো যে দেখো ফাঁসি হচ্ছে। মানে সভ্য এবং শিক্ষিত হলেই যে কোনো জাতি মানুষ হতে পারে না, মানে শিক্ষিত সভ্য মানেই যে সে মানুষ সেটা যে নয়, সেটা ব্রিটিশদের দেখে বোঝা যায়।
মানুষ হবে তার কোনো মানে নেই। আমরা এরকমটা সেলুলার জেলেও দেখেছি।
মানে আমরা যাইনি আন্দামানে, যখন আমরা কোনো ব্লগ টক দেখেছি তখন দেখেছি সেখানে এরকম একটা ঘর সেখানে রাখা থাকতো এবং সেখানকার ওই লক সিস্টেমটাও খানিকটা এরকমই ছিল। আমি জানি না এখানে অত্যাচার হয়তো সেই দ্বীপান্তরের মতো অতটা হতো কিনা আমি সেটা জানি না, কিন্তু
না না হতো স্বীকারোক্তি আদায়ের জন্য। হ্যাঁ, অহিংস কংগ্রেসীদের উপর কোনো অত্যাচারই হতো না। এখানে বলা হয় যে নেহেরুর কক্ষটা, যেটা তোমাদের আমরা দেখালাম না, তো নেহেরু জেলে ছিলেন সেটা সত্যি কথা, কিন্তু জেলে তিনি সমস্ত সুযোগ সুবিধা পেতেন। তিনি ফার্স্ট ক্লাস কয়েদি ছিলেন এবং ফার্স্ট ক্লাস কয়েদিদের এখনকার নেতারা পার্থ চ্যাটার্জি, মদন মিত্ররা যেরকম পেয়ে থাকে সেরকমই পেতেন তিনি।
যেমন এখনকার আমাদের নেতারা।
তার সঙ্গে ক্ষুদিরাম, কানাইলাল সত্যেনের জেল জীবনের নির্যাতনের কোনো তুলনাই হয় না। এবং স্বীকারোক্তি আদায়ের জন্য এমন কোনো অত্যাচার ছিল না যেটা তাদের সাথে করা হতো না।
একটা সিনেমার কথা আমি বলবো, পারলে দেখো,
8/12 বিনয় বাদল দীনেশ।
8/12 বিনয় বাদল দীনেশ, একবার দেখলে তো আশা করি সেটা কিছুটা আন্দাজ করতে পারবে তোমরা। মানে আমি যখন সিনেমাটা দেখি আমার মানে সিরিয়াসলি মানে আমি ভাবতেই পারিনি মানে এতটা, মানে শুনেছি অনেক কিছু হয় কিন্তু এতটা।
এবং সময়ের সাথে সাথে হয়তো আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু ভুলে যেতে নেই। এই সিনেমাগুলো দেখতে হয় যাতে সেই কাহিনীর পুনর্নির্মাণটা ঠিকভাবে হয়েছে। সুতরাং শত্রুদের যেন আমরা শত্রু বলেই চিহ্নিত করে রাখি, শত্রুদের যেন বন্ধু বলে কখনো স্বীকার না করি। আচ্ছা, এবারে আমরা আন্দামান কক্ষের দিকে যাব।
আন্দামান কক্ষের দিকে যাব, অর্থাৎ এই ঘরের ভেতরে আন্দামান জেলের একটা ছোট্ট মডেল রাখা আছে। আর এখানের ফলকে লেখা রয়েছিল আন্দামান জেলে যেসব বাঙালিরা বন্দী ছিলেন বা সেখানে যারা দ্বীপান্তর যাদের হয়েছিল তাদের নামগুলো। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই সময় ব্রিটিশ অত্যাচারের একটা বিশ্রী উদাহরণ একটা মডেলের আকারে এখানে রাখা আছে। তো চলো ভেতরটা একটু দেখা যাক। এই হলো সেই মডেলটা। আগে ফলকগুলো তোমাদের দেখাই। এখানে অসংখ্য বাঙালির নাম রয়েছে, তোমরা পজ করে নিয়ে সেটা একটু দেখেও নিতে পারো। গুণে শেষ করা যাবে না এতই। এরকম তিনখানা ফলক সম্ভবত এখানে আরো রয়েছে। একে একে তোমাদের সেগুলো দেখাচ্ছি।
এটা আন্দামানের ভেতরের একটা মিশনারিদের মডেল। আর এই যে 6টা উইংয়ে বিভক্ত আন্দামানের সেলুলার জেলের মূল মডেল।
নজরুল ইসলামের কক্ষে এসেছি এবং এই বিদ্রোহী কবিকে কেন যে বিদ্রোহী বলা হতো সেটার পরিচয়টা এখানে এলে পাওয়া যায়। মূর্তি মনে হচ্ছে যেন এখনো লিখছেন। এবং নজরুল ইসলাম বহুবার তার অগ্নিবীণা, প্রলয় শিখা, বিষের বাঁশি, ছায়ানট ইত্যাদি বিভিন্ন কাব্যগ্রন্থ লেখার জন্য ব্রিটিশ সরকার তাকে কারারুদ্ধ করে। তার কারণ তার প্রত্যেকটা লেখনীতে ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একটা সোচ্চার বিদ্রোহের বার্তা থাকত। সুতরাং সেই কারণে ব্রিটিশ সরকার আর ঝুঁকি নিতে চাইতো না। তো ঘরটা শীতাতপ নিয়ন্ত্রিত, আগেরবার আসেনি এই ঘরটাতে, এবারও আমরা প্রথম এলাম। তো অনেক সময় আমরা একটা প্রবাদ উচ্চারণ করি, pen is mightier than sword. তো নজরুল ইসলামের ক্ষেত্রে কথাটা হয়তো সর্বাংশে সত্যি।
আজকের পর্বটা আমরা এখানেই শেষ করছি, তবে আলিপুর মিউজিয়াম ঘোরাটা নয়, আগামী পর্বে, সে আগামী পর্ব খুব তাড়াতাড়ি আসবে এটুকু কথা দিচ্ছি। সেখানে আলিপুর মিউজিয়ামের আরও বাকি অংশটা তোমাদের দেখাবো। তবে এইটুকু কিন্তু আমি বলতে পারি, সেই অংশগুলো কিন্তু আরও অনেক বেশি চমকপ্রদ। সুতরাং সঙ্গে থাকো, এই পর্বটার পাশাপাশি পরের পর্বটাও কিন্তু তোমাদের দেখা চাই।